আজকে ছিল পূর্ব বর্ধমান জেলার কৃষ্ণকালী মায়ের মন্দিরে বিরাট মৎসব। তো এই মৎসবের সমস্তটাই আয়োজন করেন কৃষ্ণকালী মায়ের সেবাইত মাঠু দাস। কিন্তু এই মাঠু দাস কৃষ্ণকালী মাকে কীভাবে পেল সবটাই বলবো এই ভিডিওতে। তবে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, তাহলে কিন্তু বুঝতে পারবেন মন্দির কখন খোলা হয়, কী কী বারে মাঠু দাস থাকেন, কীভাবে ওনাকে পাবেন, সমস্তটাই বলবো এই ভিডিওতে। মাঠু দাস আগে রিক্সা চালিয়ে তার পেট চালাতেন। তো যখন উনি বাড়ি ফিরতেন না, মাঝে মাঝে শুনতে পেতেন যে এখানে আজকে দুর্ঘটনায় এই ব্যক্তি জীবন চলে গেছে। তো সেরকম অনেক মায়ের কোল শূন্য হয়ে গেছে। তো এইসব শুনে উনি কষ্ট পেতেন। আর উনি কিন্তু একটু ঠাকুর ভক্তও ছিলেন। তো উনি কষ্ট প্রকাশ করতেন যখন ইয়ে করতেন আর কি, দুঃখ প্রকাশ করতেন। তো আস্তে আস্তে এটা শোনার পর থেকে মাটু দাসের খুব কষ্ট হতো। তো মাটু দাসকে আস্তে আস্তে কিন্তু মা জানান দিয়েছিল যে এই জায়গায় যদি মাকে প্রতিষ্ঠা করা হয় তাহলে কিন্তু আর কোনো মায়ের কোল শূন্য হবে না। তো তারপর থেকে কিন্তু মাটু দাস চিন্তাভাবনা করছিলেন কীভাবে মাকে আনা যায়। তো মা কিন্তু ওনাকে বলেই দিয়েছিল। আর কী কী বলেছিল সেটা জানতে হলে কিন্তু অবশ্যই আমার আগের যে ভিডিওটা আছে সেটাতে দেখে আসতে হবে। সেখানে কিন্তু মাটু দাস সবটাই বলেছেন। আর আমি এই ভিডিওটা দেখাতে এলাম যে এখানে যে উৎসবটা হয়, মৎসব হয়, হ্যাঁ, সেটাই দেখাতে আসলাম। তো বলতে গেলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো যাই হোক, তবে এই কৃষ্ণকালী মায়ের মন্দির আসলে এখানে কিন্তু আরও 4টি মন্দির তোমরা পেয়ে যাবে। এখানে হচ্ছে কৃষ্ণকালী মায়ের মন্দির, আর একটু গেলে পরে সেখানে হবে ঝাঁকলাই মায়ের মন্দির পাবে, আর একটু গেলে পরে তোমরা পেয়ে যাচ্ছ কালী মায়ের মন্দির, আর একটি আছে ন্যাংটেশ্বর বাবার মন্দির। তো এখানে যে আয়োজনটা করা হয়েছে 10-12 হাজার লোকের আয়োজন। উনি কিন্তু প্রত্যেক দিন মন্দিরে আসেন, মাকে সেবা দেন, সেবা দিয়ে তারপরে উনি বেরিয়ে যান ভিক্ষা করতে। আর এই যে মৎসবটা হচ্ছে, তো এই দিনটাতেও শুধু ব্রাহ্মণ রেখে কিন্তু উনি পুজোটা করেন, কারণ উনি একা সামলাতেও পারবেন না। তো এত এত লোকের আয়োজন যে করছেন কীভাবে না ভিক্ষা করে। সকালবেলায় যান উনি ভিক্ষা করে, কারোর কাছে একটা পয়সা চান না, শুধুমাত্র যে সেবার জন্যে অল্প অল্প করে কালেকশন করে সারা বছরের জন্য রেখে দেন। তো বছরের শেষে কিন্তু এরকম 10-12 হাজারের থেকেও বেশি লোকের আয়োজন করেন উনি, সেটা সেবা দেন, ঠিক আছে। উনি কিন্তু খুবই গরিব ঘরের মানুষ। তো এই মন্দিরে আসতে গেলে তোমাদের কি করতে হবে দেখো, তোমাদের যারা আসবে কীভাবে আসবে, হ্যাঁ, তোমরা যারা বর্ধমান কাটোয়া রোডের যে বাসগুলো আছে সেই বাসে চাপবে, বলবে মুসুরি নামবো। যদি ট্রেনে আসা হয় যে কোনো দিক থেকে এসে বর্ধমানে নামতে হবে, বর্ধমানে নেমে ওখান থেকে বর্ধমান কাটোয়ার ট্রেনে চাপতে হবে, সেখান থেকে বলতে হবে সাঁওতা স্টপেজে নামবো, সাঁওতা স্টেশন। সাঁওতা স্টেশন থেকে 10 টাকা ভাড়া। আর যদি বাসে চলে আসো, বাসে আসলে পরে একদম বাস স্ট্যান্ডিং, ঠিক আছে। তো আমি কাটোয়া থেকে যদি আসা যায়, কাটোয়া থেকে আসলে পরে কাটোয়ার বাস স্ট্যান্ডে আসতে হবে। বাস স্ট্যান্ডে এসে একদম বর্ধমান রোডে বাস ধরলেই একদম সাঁওতা এই মুসুরি বাস স্টপে। আর ইনি হলেন মাঠু বাবা। ইনি আজকে কিন্তু এই দিনটাতে সবাইকে একটা করে ওই মায়ের পুজো টুজো করার পরে একটা করে এই সিঁদুর টিপ সবাইকে পরান। অনেক ভক্তরা 10 টাকা, 1 টাকা, 2 টাকা যার যেমন সামর্থ্য দেন। তো এটা কিন্তু সবটাই মায়ের সেবাতে লাগানো হয়। আর তোমাদেরকে ঠিকানা কিন্তু আমি আগের ভিডিওতে বলেছি, তবে আসতে গেলে কিন্তু অবশ্যই কিন্তু ফোন করে আসতে হবে। যারা এখানে আসবেন ভাবছেন তারা কিন্তু ফোনটা করে আসবেন, কারণ উনি কিন্তু সকালবেলায় পুজো সেরে বেরিয়ে যান শুধু কালেকশন করার জন্য। যেটুকুই হবে সেটা কিন্তু মায়ের সেবাতেই লাগানো হয়। এই এত লোকের খরচা কোথা থেকে পান উনি, সেটা কিন্তু ভিক্ষা করি। এই ওখানে কীর্তন হচ্ছে, নাম হচ্ছে, তো এত এত লোক এসছেন, আশেপাশে যত গ্রাম আছে সব, উনি কিন্তু এই সমস্ত খরচাটাই উনি একা বহন করেন। কীভাবে না ওইভাবে ভিক্ষা করে নিয়ে এসে তারপরে কিন্তু উনি এই সেবাটা দেন। তো আমরাও গেলাম, প্রসাদ খেলাম। তো তোমরা যদি কখনো আসো, তোমরা কিন্তু বারবার বলছি ফোনটা করে তবেই আসবে। আর এই ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমাদের এই ভিডিওগুলো যেগুলো বানাচ্ছি আমরা, তোমাদের যদি ভালো লাগে তোমরা বলবে, আমরা কিন্তু এরকম ভিডিও আবার বানাবো, ঠিক আছে। তো চলো আজকের মতো ভিডিওটা শেষ করছি। আর এই ভিডিওর শেষে দেখবে এখানে আমার পোস্টারটা দেওয়া আছে, এখানকার যে ঠিকানাটা কীভাবে আসতে হবে সেই ঠিকানাটা তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। তো এই হলো সেই পোস্টারটি।